আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন দাওয়াতুল কোরআন মাদ্রাসা ও মসজিদ কমপ্লেক্স, আল্লাহ সৃষ্টি কোরআনের খেদমতে যার একমাত্র এখানে আপনার বলুসিং বাগমারা রাজশাহী মেন রোড, এটা হচ্ছে বলুসিং রোড। এই রোডের এক পাশে আপনার এই মাদ্রাসা অবস্থিত। এই মাদ্রাসায় আপনার প্রায় 40 জন ছাত্র পড়াশোনা করেন। এটা তার অপোজিট রাস্তার প্রক্রিয়া। এই মাদ্রাসার মোহতামিম আছেন আমাদের এই ভাই দায়িত্বে আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে মাদ্রাসাটির এখনও কোনো কাজকর্ম তেমন যাওয়া হয়নি। এই যে মাদ্রাসা পিলারগুলো দেখতে পাচ্ছেন, এটা আপনার এভাবে রয়েছে। তো আর্থিক সহযোগিতা অবশ্যই সকলের দরকার। আপাতত টিনের ঘর সহকারে দেখা যাচ্ছেন যে আপনার আপাতত এখানে 40 জন ছাত্র পড়ানো সম্ভব না, তারপরেও এখানে আর কি পরিচালনা করছেন। তো আপনারা যারা বাগমারা সহ তথা উপজেলার ভিতরে যারা আছেন, আপনারা এখানে অবশ্যই সার্বিক সহযোগিতা করবেন। এই যে কচি কচি বাচ্চারা কোরআনের পাখিগুলো এখানে আছে। এই জায়গাতে 40 জন ছাত্র পড়াশোনা করে। তো তারা আপাতত যে চেষ্টাতে আছেন যে এই মাদ্রাসার কাজগুলো করার জন্য, যে আপনারা সবাই যদি দেখা যাচ্ছে যে আপনার এলাকার বলুসিং সহ আশেপাশে লোকজন যদি এখানে আসেন, তাহলে দেখা যাচ্ছে যে আমরা যদি এগিয়ে আসি তাহলে অবশ্যই এই জিনিসটা করা সম্ভব হবে। আজকে এখানে একটা কোরআনের হেফজের শেষ হয়ে যাবে, তাকে আপনার পাগড়ি পরানো হবে। তো আপনারা বিশেষ করে সকলে এগিয়ে আসবেন এবং দোয়া করবেন, এই শুভকামনায়। আল্লাহ হাফিজ।